নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা মকরের ভিডিও এবং শুভের শুরু বলতে পারি। শনির যে বক্রী হওয়া মীন রাশির ঘরে, এটা অ্যাকচুয়ালি মকরকে ভালো রেজাল্ট দেবে। তো ভালো কোনগুলো হবে আর কি কি ফল আপনারা পাবেন তার আলোচনা এই ভিডিওতে করার চেষ্টা করব। প্রত্যেকটা ভিডিও, প্রত্যেক দিন ভিডিও আসে, প্রত্যেকটা দিন ভিডিও নিয়ে আসি, তো সাথে থাকতে হবে। এবং ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে ইচ্ছে হলে মনে হলে যোগাযোগ রাখবেন। তো বন্ধুরা চলুন না শুরু করি, শুরু করা যাক। আপনি যখন মকরের মানুষ বা আপনি যখন একজন মকরের জাতক জাতিকা, আপনার ক্ষেত্রে আপনার জন্য এই যে শনি 13ই জুলাই বক্রী হয়েছে এবং বক্রী ছাড়বে 28শে নভেম্বর, প্রায় 140 দিন, 38-40 দিনের এই যে পিরিয়ড, 138-40 দিনের এই যে অবস্থান, বক্রী অবস্থান, মকরকে কি কি রেজাল্ট দেবে, কোন কোন দিক থেকে কেমন কি রেজাল্ট দেবে তার আলোচনা, তার পূর্বাভাসগুলো বন্ধুরা এই ভিডিওতে করব, করার চেষ্টাটা করব। তো বন্ধুরা প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা দিন বলি, চ্যানেল আপনাদের, সাথে শুধু থাকুন। শুরু করছি। মকরের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে শনি হচ্ছে রাশির মালিক, শনি হচ্ছে রাশির মালিক, ধনস্থান শনি তৃতীয়ায় বসেছিল, বক্রী হয়ে গেছে, তাহলে কি হবে? দেখুন, আমি প্রথম কথা বলবো যে মকরের মানুষজনরা সাড়ে সাতি শুরু হওয়া থেকে, হ্যাঁ, বিগত 8 বছর আগে থেকে এখনো পর্যন্ত সেই এক জায়গায় স্ট্যাগ করছেন, সেই একটা জায়গায় আটকে আছেন। এই বক্রী অবস্থা দেখুন, ভালো কিন্তু এমনি হয় না, ভালোকে করতেই হবে, চেষ্টা করতে হবে, ভালোটা করতে হবে। খারাপটা এমনি হয়। যারা দেখবেন প্রত্যেক দিন জিম করে শরীরটাকে ভালো করার জন্য, তাহলে ভালো করার জন্য, আর আমি যদি বাড়িতে বসে শুধু খাওয়া দাওয়া করে যাই তাহলেই আমি ফুলে ফেঁপে ঢোল হয়ে যাব। তাহলে খারাপটাকে করতে হয়। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে চেষ্টাটা করুন, এই স্ট্যাগনেন্ট পজিশনটা কিন্তু ক্লিয়ার হচ্ছে। আপনাদের যে কাজের বাধাগুলো আসছিল, সব দিক থেকে যে আটকে যাওয়ার একটা ব্যাপার তৈরি হয়ে গেছিলো, আটকে গেছিলাম, হচ্ছিল না, এটা কিন্তু ক্লিয়ার করবে এই জায়গাটা। কিন্তু আমি বলবো এটা, এই কথাটা বলার সঙ্গে সঙ্গে যে ইনিশিয়ালি বাধা বা চাপ আরও বাড়বে। প্রথম 15 দিন, 20 দিন, 30 দিন হয়তো প্রেশার বা চাপ মনে হবে আরে ভাই আরও তো প্রবলেম বেড়ে গেল। হ্যাঁ, এটা হবে। সময় যত এগোবে না, সমস্ত প্রবলেমগুলো কিন্তু, জটিলতাগুলো মকরের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মিটবে, কাটবে এবং পরিস্থিতিগুলো অনুকূলে হচ্ছে, অনুকূলে আসছে। তাহলে আপনি যখন মকরের একজন মানুষ বা জাতক জাতিকা, বন্ধুরা আপনাকে বা আমাদের প্রত্যেককে এই মুহূর্তে ট্রাই নিতে হবে যাতে পজিটিভিটিগুলোকে খোলানো যায়। 2 নম্বর প্লাস পয়েন্ট, যে বন্ধুরা আমি বলতে পারি এই থার্ড হাউসের বক্রী শনি আপনার ভালো কন্ট্যাক্টস তৈরি করাবে। ধরুন পুরনো কিছু কন্ট্যাক্টসকে পুনরায় চাঙ্গা, রিক্রিয়েট করা। ধরুন 2 বছর আগে একটা খুব ভালো লোকের সাথে আলাপ হয়েছিল, যোগাযোগ নেই, আবার আলাপ হয়ে গেল, তার থ্রু দিয়ে আমি কিছু ভালো পেলাম, সাপোর্ট পেলাম, এই ব্যাপারটা দেখাচ্ছে। এবং কিছু ভালো পরিচিতি, ভালো মানুষ, ভালো বন্ডিং বা ভালো মানুষজনদের সাথে পরিচিতি, তাদের সাথে কাজকর্ম, তাদের থেকে কোনো রকম মেন্টাল সাপোর্ট, এটা কিন্তু আমি পাবো। এই জায়গাটা লক্ষ্য রাখতে হবে। 3 নম্বর বন্ধুরা দেখুন, প্রথমত হচ্ছে আটকে থাকা জটগুলো কাটছে এবং কন্ট্যাক্টস বিল্ড করাচ্ছে। 3 নম্বর জায়গা হচ্ছে আমার মনে হয় ফাইন্যান্সিয়াল গ্রোথ আসার জন্য একটা ভালো সময়। মকর বহুদিন ধরে অর্থকষ্ট, অর্থনৈতিক চাপ বা সংকটের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছিলেন। ফাইন্যান্সিয়াল গ্রোথ বা ডেভেলপমেন্ট খুব একটা ভালো ছিল না, কিন্তু এখনকার যা সময় বা যা পরিবেশ পরিস্থিতি, তাতে আপনি যখন মকরের মানুষ, ফাইন্যান্সিয়াল একটা স্টেবিলিটি, একটা ডেভেলপমেন্টের ব্যাপার, কোনো আটকে থাকা টাকা পাওনা পাওয়া, কর্মক্ষেত্রে কোনো টাকার জায়গাগুলো বাড়া, কাজের এই টাকা পয়সার চাপগুলো রিলিজ করা, এই ব্যাপারটা কিন্তু হচ্ছে। এবং বিশেষত কোনো টাকা পয়সা সংক্রান্ত সমস্যা ক্লিয়ার হতে পারে। এবং সেখান থেকে আমি আরেকটা কথা বলবো যে যাদের কোনো পৈতৃক সূত্র, হয়তো আমার বাড়ি কলকাতায়, আমার দেশের বাড়ি হয়তো বাঁকুড়াতে, ওখানে কিছু প্রপার্টি বিক্রি বাটার কথা চলছে, এই জায়গাগুলো পেতে পারি। আমি লটারি কাটার কথা বলবো না, বলি না, বলবোও না, তো ঘটনা এটা। তো এই চাপগুলো কিন্তু রিলিজ করবে। 4 নম্বর পয়েন্ট, এটা আরও ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে বিজনেস ইমপ্রুভ করছে। আপনি মকরের মানুষ, ব্যবসা করছেন, বাণিজ্য করছেন, বাণিজ্য চলছে, কাস্টমার হ্যান্ডেল, কাস্টমার ডিল হচ্ছে, তো আমার মনে হয় কাস্টমার ফ্লোটা বাড়বে, আপনার বিজনেসের গ্রোথ বা ডেভেলপমেন্ট আছে। আমি সব মানুষকেই দেখি, কেউ আজ পর্যন্ত বললেন না, 100 জনের মধ্যে 10 জন হয়তো বলতে পারেন, 90 জন বলেন আমার কপাল ভালো না। অ্যাকচুয়ালি বিশ্বাস করুন, আমি কোনো সময় আপনাদের ডিমোটিভেট করতে চাই না, আপনারা কপাল খারাপ মানুষ দেখেননি। আমি তো জেনারেলি কি হয়, আমরা তো মানুষ নিয়ে কাজ করি, ডাক্তারবাবুরা কি পেশেন্ট নিয়ে কাজ করেন, তো মানুষ তাদের সমস্যাগুলো এসে বলেন, শেয়ার করেন। খারাপ কপালের মানুষ দেখেননি, তাদেরকে যখন আপনি দেখবেন না, তাহলে বলবেন যে হ্যাঁ ভাই সত্যি কপাল, আমার কপাল অনেক ভালো। তো ব্যবসা বাড়বে, ব্যবসা হবে, ব্যবসায় উন্নতি থাকছে।
এবং বন্ধুরা, আমি আরেকটা কথা এর সঙ্গে অ্যাড করব, চাকরি ক্ষেত্রে উন্নতি, সবচেয়ে বড় কথা ভালো চাকরি পাওয়া, প্রমোশনের চান্সেসগুলো মকর রাশির ক্ষেত্রে তৈরি করছে। অর্থাৎ কোনো প্রমোশন পাওয়া, চাকরি ক্ষেত্রে কোনো ডেভেলপমেন্ট পাওয়া, কোনো গ্রোথ পাওয়া, চাকরি ক্ষেত্রে আয় বা উন্নতি খোলা, এর চান্সেস কিন্তু মকরের মানুষ বা জাতক জাতিকাদের জন্য তৈরি করছে। তো আপনি যখন মকরের মানুষ, এই ধরনের ব্যাপার স্যাপার যাদের রয়েছে, চাকরিতে প্রমোশন, ইন্টারভিউ দিচ্ছি, নতুন চেষ্টা করছি, অথবা আমি 3 মাস ধরে চাকরি করতে গিয়ে বসে গেছিলাম, চাকরি ছিল না, অফ হয়ে গেছিলো, এই সেটেলমেন্টের জায়গাগুলো কিন্তু আসবে। সবচেয়ে বড় কথা, আমার সোর্স অফ ইনকাম, আমি ব্যবসা করি, আপনি চাকরি করেন, এই যে ব্যাপারগুলো প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে কম বেশি বেটার হচ্ছে। এবং বন্ধুরা, এটা বলা যায় যে একটা কন্টিনিউয়াস গ্রোথ আসবে। তো দেখুন, এই মুহূর্তে এই পার্টিকুলার পয়েন্টগুলোকে, কাজ আটকানো, জটিলতা, সবটাই দেখুন প্রফেশন রিলেটেড, কাজ আটকে গেছিলো সেটা, পয়সার ফ্লো বাড়ছে, প্রপার্টি রিলেটেড প্রবলেম ক্লিয়ার হচ্ছে, কোনো লিগাল ইস্যুস থাকলে সেটা বেটার রেজাল্ট দিচ্ছে, দেবে, কিছু ভালো মানুষজনদের সাথে পরিচিতি, আমার ব্যবসা বা বাণিজ্য বাড়তে পারে, এবং চাকরি ক্ষেত্রে আয় উন্নতি, ফ্রেশার্সদের ক্ষেত্রে একটা চাকরি পাওয়া, স্টেবিলিটি বলতে পারি। তো এই পয়েন্টগুলোকে মকর আগামী 138 দিন টার্গেট করবেন। যদি একটু ওঠেন না, তার হাত ধরে আপনি পরের সময়গুলোকে উঠতে পারবেন। তো একটা গাছ বসানোর জন্য সময় লাগে, বসিয়ে গাছ বড় হয়ে গেলে ফুল দিতে থাকবে। তো সাড়ে সাতি কেটে গেছে, এগুলো হচ্ছে সময়, যে সময়গুলোতে আমাদেরকে ভালোটা করতে হয়, ভালোটা চেষ্টা করতে হয় এবং ভালোগুলোকে বার করে নিয়ে আসার চেষ্টা করতে হয়। তো আপনি যখন মকরের মানুষ, এই ব্যাপারটাকে কাজে লাগাবেন। কিছু জিনিস কিন্তু বন্ধুরা সাবধান বা সাবধানতা অবলম্বন করতেই হচ্ছে কিছু জিনিস বা কিছু জায়গায় গিয়ে। এক হচ্ছে প্রেম কাটতে পারে মকর, থার্ড হাউসের বক্রী শনি পঞ্চম ভাবের ওপর তৃতীয় দৃষ্টি পড়ছে, বক্রী শনির দৃষ্টি, কিছু ভালো বন্ধুত্ব কাটতে পারে। আপনি বলবেন তাহলে কনফিউজড হয়ে যাচ্ছি এবার, কারণ আমি বলছি কন্ট্যাক্টস বাড়বে, আবার বলছি বন্ধুত্ব কাটবে। বন্ধু যেটা, বন্ধু মানে তো সবসময় প্রফেশন থাকে না, কিছু ভালো বন্ধুত্ব কাটতে পারে। এবং সবচেয়ে বড় কথা বন্ধুরা, প্রেমটা কিন্তু কাটতে পারে। মকর, আপনি প্রেম করছেন, খুব ভালো কথা, করুন, কিন্তু প্রেম সংক্রান্ত বিষয় আপনাকে ভোগাবে এবং ছোট ছোট বিষয় নিয়ে অসুবিধা, ঝামেলা, ঝঞ্ঝাট চলতে পারে। পারিবারিক সম্পর্কগুলোর ওপর প্রভাব পড়তে পারে।
আমি বলছি আইনত জটিলতা কাটবে, আমি আবার বলছি পৈতৃক সূত্র থেকে কিছু পাবেন, এটা একটু আলাদা সাইড। কিন্তু পারিবারিক সম্পর্ক সবসময় তো ভাইয়ের থেকে, বোনের থেকে, কাকার থেকে কিছু পাবো তাই নয়, একটা সুস্থ সম্পর্ক, এই যে সম্পর্কগত দিক মকরের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো না কোনোভাবে অসুবিধার জায়গা তৈরি করে দিচ্ছে। তো আপনি মকরের মানুষ হলে বন্ধুরা পারিবারিক সম্পর্ক, প্রেমজ সম্পর্ক, জ্ঞাতির লোকজন, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক খেয়াল রাখুন। এবং এর সঙ্গে বলবো বিবাহিত জীবনে সমস্যা তৈরি করবে, বিবাহিত জীবনে সমস্যা কিন্তু তৈরি করবে। ছোট ছোট বিষয় নিয়ে ভোগান্তি, সাপোর্ট কম আসা, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম, হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং খারাপ হচ্ছে এবং দুজনের মধ্যে গোলমাল, গোলযোগ, সেটা মানসিক হোক শারীরিক হোক, যে কোনো ব্যাপার নিয়ে ইস্যুস কিন্তু এসে যেতে পারে। মানসিক সম্পর্ক মানে বোঝাপড়া, প্রেম, কথাবার্তা, তো এই যে ইমোশনাল দিকগুলো, যেটা ইমোশনাল দিক মকরের ক্ষেত্রে, মকরের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সেটা প্রবলেম দেবে। তো বন্ধুরা এই দিক বা এই জায়গাটা লক্ষ্য রাখুন, আরেকটু খেয়াল রাখতে হবে। এগুলো তো একটা পার্ট গেল, প্রেম, রোম্যান্স, ইমোশন, দাম্পত্য, এগুলো একটা পার্ট। কিন্তু আর একটা পার্ট হচ্ছে যেটা চাপের, সেটা হচ্ছে বন্ধুরা পিতামাতার হেলথ। একটু এই 138 দিন তৃতীয়ায় বক্রী শনি সরাসরি নাইন্থ হাউসকে দেখছে না, নবম ভাব থেকে মানুষের পিতা বিচার করা হয়। পিতা, নবম ভাব হচ্ছে আমার ভাগ্য, আমার গুরু, গুরুজনদের শরীর, গুরু বাবা মার শরীর এক্ষেত্রে ভোগাবে এবং একটা রোগ ভোগের সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। হয়তো মা অসুস্থ, বাবার শরীরটা ঠিক নেই, কোনো না কোনোভাবে চাপ তৈরি হচ্ছে, মেডিকেল এক্সপেন্স বাড়ছে এবং তাদের যাই বয়স হোক তাদের হেলথ বা তাদের স্বাস্থ্যের জায়গাটা আমাকে বা আমাদেরকে অনেক অনেক বেশি, অনেকটা বন্ধুরা মকরের মানুষ যখন আমি হচ্ছি আমাকে লক্ষ্য রাখতে হচ্ছে বা নজর রাখতে হচ্ছে, এইটা কিন্তু খেয়াল রাখতে হবে। পিতামাতার শরীর ভোগান্তি এবং হয়তো সারতে চাইছে না, এই জায়গাটা বলতে পারি, তো এটা খেয়াল রাখবেন। লাস্ট পয়েন্ট আমি যেটাকে জোর দেবো, খারাপটা যেটাকে জোর দেবো যে দেখতে হবে, সেটা হচ্ছে ফ্রিকেল মাইন্ডেড হয়ে যাওয়া। কারণ পঞ্চম শনি বক্রী শনির দৃষ্টি, ফ্রিকেল মাইন্ডেড হয়ে যাওয়া, এটা একটা সমস্যা। এবং কোনো না কোনোভাবে শিক্ষা বা উচ্চশিক্ষার জায়গাটায় বাধা বা বিপত্তি এনে দিতে পারে।
উচ্চশিক্ষার জায়গায় বাধা বা বিপত্তি কিন্তু এনে দিতে পারে। এটা ভালো রকমভাবে খেয়াল রাখতে হবে। যিনি যেখানে পড়াশোনা করছেন, প্রাইমারিটাকে আমি তাও যদি বাদ দিই, upper primary, higher level, graduation, masters, PhD বা কম্পিটিটিভ, এই স্টুডেন্টগুলোর পড়াশোনার দিক বা জায়গা দেখুন, তার মধ্যে একটা পার্ট হচ্ছে প্রেম। তো আমি ধরতে পারি কলেজ লাইফ বা ইউনিভার্সিটি, এদের প্রেম থাকে, চলে। তো এগুলোর জন্য কোনো না কোনোভাবে এডুকেশান কিন্তু হ্যাম্পার হবে। এই 138 দিন, 140 দিন ধরুন, 28শে নভেম্বর মানে 1 ডিসেম্বরই বলতে পারি। তো এই সময়টায় এই পার্টিকুলার কিছু পয়েন্ট পার্টগুলোকে আমাদেরকে খেয়াল রাখতে হচ্ছে। বিশেষত বিদ্যা, বিশেষত বাবা মার শরীর, দাম্পত্য জীবন, পারিবারিক সম্পর্ক, এই জায়গাগুলো। ফাইন্যান্সিয়াল গ্রোথ কিন্তু খারাপ নয়, ম্যানেজেবল। প্রফেশনাল ফিল্ড ভালো হচ্ছে, পার্সোনাল লাইফটা ঘেঁটে রয়েছে, এইটাই হচ্ছে জিস্ট। এবার বন্ধুরা এইটুকুই। আপনারা বলবেন, দুটো কথা ক্লিয়ার করে নিই। আপনারা বলবেন যে তাহলে এর প্রতিকার, এর কোনো প্রতিকার নেই। সাময়িক এই 2-3 মাস 4 মাসের পিরিয়ডের জন্য কি প্রতিকার দেবো? এর কোনো প্রতিকার নেই, এটা বুঝুন। আর বন্ধুরা আমি আরও আগামী 10-15টা দিন দেখে নিতে বলবো, আপনার কোন দিক থেকে ভালো হচ্ছে, কোন দিকটা এফেক্ট করছে, কোন দিকটা মনে হচ্ছে ভোগাচ্ছে, এটা একটু জাস্ট দেখুন, সূক্ষ্মভাবে বিচার করে দেখুন যে মনে হচ্ছে এটা একটু ভোগাচ্ছে, এটা একটু সমস্যা হচ্ছে, তো সেইগুলোকে একটু দেখতে দেখতে এগোন, বেটার হবে এইটাই। এবং মনে হলে যোগাযোগ রাখবেন, ডেসক্রিপশান তো রইল, ফোন হোয়াটসঅ্যাপ রইল, তো ইচ্ছা হলে মনে হলে চাইলে যোগাযোগ রাখবেন। ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন, আর বন্ধুরা অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।